হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটি রিংয়ের কনসেপ্ট আবার একটু নতুন দেখাচ্ছি। তো দেখো, অলরেডি আমাদের এই রিংটা যদি আমরা ম্যাট্রিক্সে ইউজ করি তাহলে এটা কিন্তু আমাদের খুব কম সময়ে এই রিংটা আমাদের হয়ে যাবে, হয়তো 5 থেকে 7 মিনিটের মাঝখানে হয়ে যাবে। কিন্তু আমরা যেহেতু rhino সফটওয়্যারটাকেও ইউজ করছি, rhino সফটওয়্যারটা এই কারণে ইউজ করি কারণ আমাদের যাতে শেখাটা যাতে বেটার হয় সেই জন্য। দেখো, রিংয়ের একটা আমি মাপ নিলাম, মাপ নেবো এইখানে, যে রিংয়ের যে মাপটা নিলে আমাদের সুবিধা হবে সেই মাপটা কিন্তু আমরা এখানে নেবো। যার যেমন হাতের মাপ সেই মাপ অনুযায়ী একটা নেওয়া হয়। তো আমি এখানে ধরো 12 mm একটা মানে রিংয়ের একটা মাপ নিলাম ফ্রন্ট ভিউ থেকে। ওকে, দেখে নেবো আমি মাপ যোগটা আমার 12 mm আছে কি না। তো আমরা যদি rhino তে এটা যদি rhino তে করছি, এটা আমার হয়তো 15 থেকে 20 বা 25 মিনিটের মধ্যে আমার সময় লাগবে, কিন্তু ম্যাট্রিক্সে করলে এটা আমার 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা আমার সময় লাগতো, ঠিক আছে। কারণ আমাকে এখানে কিছু বেস রেডি করতে হবে, তবে একটা রিংয়ের হচ্ছে একটা মানে ধরন বা ধাঁচ সেগুলো কিন্তু আসবে। কিন্তু আমরা এখানে এখন যেটা করছি, রিংটা দেখো আমরা আনুমানিক একটা যে কোনো একটা আমরা একটা মাপ নিচ্ছি, এটা 12 mm এর একটা রিংয়ের টোটাল একটা মাপ, এবং সেখানে আমরা কিছু স্টোন বসাবো, সে স্টোনের মাপটাও কিন্তু আমরা এখানে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো যেহেতু আমি রিংয়ের যে মেন মাপটা আছে সেই মাপটাকে আমি একটু কালার হাইড করে রাখছি, কারণ এটা রিংয়ের হচ্ছে একটা আমার একটা মাপ, ঠিক আছে, হাতের যে মাপটা যেটা হয় সেই মাপটা। এবার দেখো এখানে আমরা একটা স্টোন যেটা নিয়েছি মাপ, তো স্টোনের মাপটা নেওয়ার পর তো দেখো স্টোনটাকে আমরা কপি করলাম, স্টোনের যে মাপটা কপি করে পেস্ট করলাম। দেখো প্রতিটা টুলসগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দেখিয়ে এই কারণেই করাচ্ছি যাতে তোমরা কাজগুলো যদি ভিডিও দেখে করো বুঝতে তোমাদের সুবিধা হয়। তো সেই জন্যই আমি মেনলি হচ্ছে তোমাদেরকে ভিডিও দেখতে দেখতে বা সব অপশানগুলোকে দেখিয়ে করার চেষ্টা করছি, যার জন্য ভিডিওটা একটু লেন্দি হয়। নাহলে আমি শর্টকাট কি বা তাড়াতাড়ি করলে ভিডিওটা হয়তো আমার 5 থেকে 10 মিনিটই সময় লাগতো, rhino তেও সময় লাগতো, ম্যাট্রিক্সেও আরও সময় লাগতো কম। দেখো আমরা নিচের দিকে এটা কপি পেস্ট করে নিচের দিকে নামালাম, হচ্ছে 1.5 মতো নিচে নামালাম। ওকে, তো যেমন যেটা মনে হবে তো সেই অনুযায়ী আমরা কিন্তু সেটা নামাবো। তো আমার যেটা কাজের যেমন নেচার থাকবে সেই অনুযায়ী আমাদের নামাতে হয়। এবার দেখো আমি একটা বেস সেটা রেডি করছি। দেখো আমরা যেমন কলেট রেডি করি, তো কলেট আমরা মানে আগে যেগুলো যে প্রসেসে করেছিলাম এটা একটু ডিফারেন্স প্রসেসে একটু কলেট করছি, যাতে টুলসগুলো সম্পর্কে বা তোমাদের নলেজগুলো একটু যাতে বেশি বাড়ে, সেই জন্যই আমি মেনলি এটা করা। দেখো দুটো কার্ভ নিলাম, নিয়ে এখানে একটু ফুলিয়ে দিলাম, এই দুটো কার্ভের মাঝখানে পয়েন্টস অন করে এখানটা আমরা মানে একটু ফুলিয়ে দিলাম, যাতে এখানটা একটু ফুলো ফুলো থাকে, ঠিক আছে, কারণ এটা আমরা সুইপ টু করবো যার জন্য। আর আমরা আগে নর্মাল যখন কলেট করতাম সোজা নামিয়ে দিতাম, যে কার্ভ দিয়ে আমরা মানে আমরা করেছি অলরেডি কলেট। দেখো এখানে আমরা সুইপ টু করবো বলেছি, সুইপ টু করছি এখানে।
দেখো সুইপ টু আমরা এখানে করে ফেললাম। দেখো তো সুইপ টু করার পর দেখো উপরটাও ফাঁকা আছে, নিচেটাও ফাঁকা আছে। নিচেটাকেও আমাদেরকে হয় প্যাচ করতে হবে, উপর নিচে করে দুটো প্যাচ করে টোটালটাকে ফিল আপ করতে হবে। আর মাঝখানটা একটা গর্ত করতে হবে। সেই গর্তটা করার পর সেখান থেকে আমাদের মাঝখানটা যাতে স্টোনটা বসে সেরকম একটা এরিয়া আমাদেরকে একটা করতে হবে। দেখো আমরা কীভাবে করছি। তো টোটাল টুলসগুলো আমরা ইউজ করে করছি যাতে হচ্ছে তোমরা করতে পারো বা বুঝতে সুবিধা হয় তোমাদের জন্য। তো আমি আনুমানিক একটা মানে আইডিয়া নিয়ে করছি, আমি কোনো ring দেখে এটা করছি না। এই জায়গাটা আমি টোটালটাই আনুমানিকভাবে করছি। সেই জন্য আমি তোমাদেরকে যদি বলে কোনো স্টোনের নির্দিষ্ট মাপ বলে দেয়, তাহলে এখানে তোমাদের নির্দিষ্ট স্টোনের মাপ অনুযায়ী কিন্তু তোমরা কিন্তু সেইভাবে কিন্তু বসিয়ে করবে। ওকে, দেখো এটুকু নেওয়ার পর আমরা মাঝের উপরের অংশটা নিয়ে প্যাচ করবো বলছিলাম, উপরটা প্যাচ করে দিলাম, আর নিচেটাও ফাঁকা আছে, নিচেটাকেও আমরা কিন্তু প্যাচ করে দেবো। ওকে, প্যাচ করে দেওয়ার পর টোটালটাকে আমরা জয়েন করে দেবো, তবে সবগুলো একসাথে থাকে। এর আগে আমরা কাজগুলো আমরা শিখিয়েছি। তো এই অংশটাকে আমরা প্যাচ করে দেবো, ভিতরে যেটা আমরা গোলটা করলাম মানে ওখানটা আমি কাটবো। কাটার পর দেখো প্যাচ করে দিলাম। প্যাচ করার পর আমরা ওখানটা কাটবো, সেই জন্য আমরা ওখানটা সলিড করে দিতে হবে। দেখো এখানে প্যাচের বড় অপশানটা দেখো, আমরা লেখাও করতে পারি বা ওই জায়গা থেকেও প্যাচটাও করতে পারি, একই ব্যাপার। আমরা যেখান থেকে আমার প্রয়োজন পড়বে সেখান থেকে প্যাচ অপশানটা কোথায় আছে সেটা আমরা এর আগে ভিডিওতে যদিও দেখেছিলাম, আরেকবার তবু দেখিয়ে দিলাম। তবে দেখো সারফেসটাকে ক্লিক করে আমরা একটু নিচের দিকে নামিয়ে দেবো, এক্সট্রুড সারফেস করে দুটো দিয়ে করতে হবে। তাহলে উপরে বোথ সাইডটাকে আমরা অন করে দেবো, করে দিয়ে আমরা করে দেবো। দেখো আমরা শ্যাডেড করে দিলাম যাতে পুরো পিসটা কীরকম হয়েছে সেটা দেখতে যাতে পাই সেই জন্য। এরপর আমরা বুলিয়ান ডিফারেন্স করে দিচ্ছি। তাহলে বুলিয়ান ডিফারেন্স করে দিলে কী হবে, দেখো মাঝখানটা আমার একটু গর্ত মতো হয়ে গেল। ওকে, দেখো পিসটা আমার একটু সারফেসটাকে এ করে দিলাম আইসো কার্ভগুলোকে নিয়ে, দেখো পিসটা ঠিক আমার এই টাইপের হলো। ওকে, এবার এই পিসটাকে নিয়ে দেখো যেটা আমরা যেভাবে আমরা কাটি ঠিক এইভাবেই আমরা কিন্তু কেটে নিয়েছি। এর আগেও আমরা মানে সারফেসগুলোকে যেভাবে আমরা করি চেম্বার বা ফিলিট যেগুলো সব আমরা ইউজ করি, তো একইভাবে আমরা এখানে ইউজ করে নিলাম। করে নেওয়ার পর দেখো এখানটা আমার একটা পয়েন্ট এনে রেখে দিচ্ছি।
ওকে, পয়েন্টগুলোকে এনে রেখে এটা একসাথে আমরা একটা গ্রুপ করে দিলাম। এবার খোঁচা দিতে হবে, কারণ সাইডে খোঁচাগুলোকে স্টোনটাকে আটকে রাখার জন্য আমরা কিন্তু স্টোন মানে খোঁচাগুলো আমরা করে নেবো, কিন্তু খোঁচাগুলো আমরা কাটবো না এবারে। তো কারণ কাটার জন্য আমরা ম্যাট্রিক্সে কাটার ইউজ করি, তো এখান দিয়ে নাহলে আমাদের কাটার আমাদেরকে তৈরি করতে হয়। তো সেই জন্য তোমাদেরকে বলছি পাথরগুলো আমরা কাটবো না, বা এখানে পাথরও কিন্তু আমি এখানে বসাইনি, মানে পাথরের মাপ নিয়ে আমরা করছি। দেখো যে প্রংটাও দেখো আমরা আনুমানিক একটা যেটা আমাদের মাপ যেটা হয়, তো সেই অনুযায়ী এটা মাপ নিয়ে নিলাম। এখানটা আমরা ফিলিট, দেখো এখানটা ফিলিট করে দিলাম। তাহলে আমার দেখো একটা খোঁচার যেটা আছে খোঁচা, যদি মনে হয় খোঁচার মাপটা একটু কমাতে হবে তাহলে একটু সাইজটা কমিয়ে দেবো, যদি ওরা মনে হয় বাড়াতে হবে সেই অনুযায়ী বাড়াবে। দেখবে যেখানে যেমন কাজের নেচার সেই অনুযায়ী তোমরা খোঁচাটা দেবে। প্রতিটা কাজই তোমরা আগে নেচার বোঝার চেষ্টা করবে। এবার দেখো আমার যে মেন যে ring, দেখো লালটা, ওই রিংটা মেন ring, এবার ওটার উপরে আমার থাকবে কাজটা। আমরা যেহেতু স্টোনগুলো বসাচ্ছি কলেটে, এই যে স্টোনগুলো বসাবো, তো সেই অনুযায়ী আমি একটা স্টোনটা একটা আমি বসিয়ে দিলাম কলেট সমেত। খুবই সিম্পল প্রসেস, তো তোমরা এই কাজটা আমরা জানি তোমরা পারবে। তাই সিম্পল থেকেই আমি আস্তে আস্তে একটু টাফের দিকে আস্তে আস্তে যাব। আগে সিম্পল কাজগুলো না শিখলে বা টুলসের কাজগুলো না যদি ঠিকঠাকভাবে ইউজ না করতে পারি তাহলে কিন্তু কাজ করতে আমাদের সমস্যা হবে, মাঝ পথে আটকে যাবো, বিরক্ত লাগবে কাজে, না যদি সঠিক টুলস না যদি আমরা যদি না জানি। এবার দেখো আমরা যে স্টোনটা, যে স্টোন মানে মেন যে আমাদের আংটির মাপের থেকে আমরা কতখানি উপরে হাইটটা করতে চাইছি, 1.75 8 না 8 না 9 না 2। এবার যারা যেটা যেরকমভাবে মানে হাইটটাকে যেমন ইউজ করে তো সেইভাবে একটা হাইটটা তোমরাও ইউজ করবে। করার পর এটা সারফেস করতে হয়, পিসটা ঠিক এরকম লাগছে।
আমরা যদি এটা ম্যাট্রিক্সে করি সত্যি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু যেহেতু প্রতিটা টুলসের কীরকমভাবে কী কাজ ইউজ করে আমরা করতে আইডিয়াগুলো আমাদের কাছে ক্লিয়ার থাকার জন্য, সেই জন্য আমি rhino টুলসটা একটু তোমাদের কাছে মানে শো করছি। মানে এইভাবেও কিন্তু কাজগুলো হয়, যেটা আমাদের রেডিমেড ম্যাট্রিক্সে আমাদের কাছে থাকে। দেখো আমি কতগুলো পিস করতে চাইলাম, পোলার অ্যাডি এর আগে দেখেছিলাম, টোটালটাকে পোলার অ্যাডি করে দিলাম। দেখো একটা পোলার অ্যাডি করে দেখো টোটালটাকেই একটা গোল আকৃতি আমরা নিয়ে চলি, টোটাল গোলটা আমরা একটা নিয়ে আসলাম। এবার যে খোঁচাগুলো আছে সেই খোঁচাগুলোকে আমাকে নির্দিষ্ট মাপ অনুযায়ী আমাদেরকে বসাতে হবে। এই দেখো খোঁচাটা, দেখো খোঁচাটা ঠিক করে ঠিক ধারগুলো ঠিক বসাতে হবে, এটাকে আমরা বলি প্রং। কাজগুলো একটু ভালো করে দেখো, তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যায়। যদি কনসেপ্ট ক্লিয়ার করতে পারো তাহলে কাজ নিয়ে অসুবিধা কিছু হবে না। তো সব কাজ সব জায়গায় হয় না, তো কিছু কাজ হচ্ছে ওল্ড মডেলেও কিছু কাজ হয়, কিছু নিউ মডেলেও কাজ হয়। এই যে এখন যে প্রংগুলো যেমন এখন করছি, অনেক জায়গায় হয়তো এই প্রং এখন চলে না, বা কিছু কিছু জায়গায় চলে। তো প্রং এখানে বিভিন্ন স্টাইলের প্রং হয়, তো এখানেও তোমরা সেই অনুযায়ী যে দেখে একটুখানি করবে প্রংগুলো কারা কীরকমভাবে চাইছে। আমি একটা নর্মাল তোমাদের বোঝাবার জন্য একটা প্রং একটা মানে যেমন হয় একটা আমরা প্রং একটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। দেখো প্রংটা বসিয়ে দিয়েছি। এবার প্রংটা দেখো আমরা এক সাইডে বসেছি, এবার উল্টো সাইডে করতে হবে, তার জন্য আমাদেরকে এটা মিরর করতে হয়, সেটাই আমরা করব। ঠিকঠাকভাবে ধারটা মানে ম্যানেজমেন্ট করে একটু মিরর করে দেবো। দেখো মিরর করছি। আমি কিন্তু এখানে সব শর্টকাট কি ইউজ করতে পারতাম, যাতে তোমরা হচ্ছে মানে বুঝতে পারো, যার জন্য আমি টোটাল টুলসগুলো ইউজ করে করে এক একটা করে করে দেখাবার চেষ্টা করছি, যাতে তোমরাও প্র্যাকটিস করলে অন্তত তোমরা করতে পারো। তো দুটো প্রংকে একবারে সিলেক্ট করে আমি যতগুলো যেমন কলেটগুলো নিয়েছিলাম ঠিক খোঁচাগুলো ঠিক ততগুলো বসিয়ে দেবো, তাহলে দেখবে গোটাটা রাউন্ড হিসেবে ঠিকঠাকভাবে হয়ে যাবে আমাদের।
দেখো অ্যাডি মারবো, পোলার অ্যাডি, অবশ্যই ফ্রন্ট ভিউ দিকে করবে, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। দেখো যতগুলো নিয়েছিলাম ঠিক ততগুলো দেখো ঠিকভাবে ঠিক আমরা বসিয়ে দিলাম। তাহলে দেখো এটাও কিন্তু দেখো একটা ঠিক রিংয়ের একটা ঠিক একটা দেখো ডিজাইন তোমরা মনে করলে করতে পারো, ঠিক আছে। দেখে নাও একটু ভালো করে। এবার নেক্সট আমরা রিংয়ের যে নিচের যে পার্টটা হয় সেই পার্টটা আমরা করব। তো তার জন্য আমাদেরকে কী করতে হবে, একটা লাইন নিয়ে একটা নির্দিষ্ট অংশ কতখানি আমরা রাখতে চাইছি উপরটা, তো সেই অনুযায়ী আমি একটা আনুমানিক একটা মাপ নিয়ে আমি একটা রাখতে চাইছি। উপরের পিসটা হয়তো 7টা কি 8টা কি 9টা বা 11টা আমার একটা উপরে প্রংগুলো থাকবে, কলেটগুলো সঙ্গে প্রং। তো সেটা একটা আনুমানিক আমি একটা নিয়ে নিলাম মাপটা। তো এদিকে যতটা মাপ নিলাম আমার উল্টো দিকটা ঠিক একই মাপটা থাকবে, তার মানে এটাকে আমি মিরর করে দিলে এটাকে আমরা পেয়ে যাব। তাই আমরা মিরর করে নিলাম এই জায়গাটা। এটাকে নিয়ে আবার পুনরায় আমরা সারফেস করে নেব, যাতে আমরা যেটাকে আমরা সলিড করেছিলাম এটাকে আমরা কাটতে পারি। তার জন্য আমরা এটাকে একটা সলিড করে নিচ্ছি, কারণ উপরের অংশটা আমাদের থাকবে কলেট আর নিচের অংশটা আমরা টোটালটা সলিড থাকবে, মানে উপরেগুলো কলেট থাকবে আর নিচেরগুলো মানে সলিড যে রাউন্ডের যে একটা পিস যেটা থাকে সেটা আমাদের থাকবে। দেখো আমি টাপ নিয়মে কাটছি না, তো খুব ইজি নিয়মেই আমরা এটা কাটবো। দেখো দুটো পিস যেমন হয়ে গেছে, এটাকে আমরা সলিড করে নেবো একটুখানি উপর দিকটা, কারণ আমার উপর দিকটা কাটবে, অসুবিধা কিছু নেই। যে কোনো একটা মাপ দিলাম 0.2 0.3 যা ইচ্ছা দিতে পারি, কারণ আমার কাটা নেই উপরে এখন মেন দরকার উপরের অংশটাকে। তো এই অংশটাকে নেওয়ার পর আমরা দেখো বুলিয়ান ডিফেন্স করে নেবো। দেখো বুলিয়ান ডিফেন্সের উপরের অংশটা দেখো আছে, নিচের অংশটা কেটে গেছে। দেখো করার পরে ডিলিট করে দিলাম। তাহলে দেখো যেই আমরা ডিলিট করে দিলাম, দেখো উপরের অংশটা দেখো আমি দেখতে পাচ্ছি উপরের সারফেসটা নেই আর। ওকে, দেখো তারপরের অংশগুলোতে তুমি দেখলে বুঝতে পারবে যে তারপরে সারফেসটা ছিল। তো আমার যেগুলো নিচেটা যেহেতু আমি করলাম কি নিচেটা আমি রাখবো না, নিচেটা আমরা সলিড পিস করবো একটা পিস রিংয়ের, উপরটা শুধু মানে এ থাকবে, কলেট থাকবে। তো সেরকম হিসাবেই আমরা রিংটা করছি। দেখো একটা হাইড করে রেখেছিলাম, দেখো এটা ডিলিট করে দিলাম। দেখো উপরে এই পিসটা থাকছে, নিচে দেখো আমার এই পিসটা থাকছে। দেখো আমার রিংয়ের মাপটা এটা আছে ওইটা, তো এটাকে আমরা এই মুহূর্তে কী করবো, অতখানি মাপই চাই আমার, তো এটাকে নিয়ে উপরে যে নিচে যে অংশটা যেটা নেবে আছে ওটাকে আমরা কেটে দেবো, তাহলে রিংয়ের মাপটা আমার সমান হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না। যদি একটু 19-20 হয় তাহলে নাও কাটতে পারো, কিন্তু আমার যেহেতু নির্দিষ্ট কোনো যদি মাপ বলে দেয় সেই মাপ অনুযায়ী আমাকে এখানে কাটতে হবে। এখান থেকে নিয়ে এটাকে আমাদেরকে বুলিয়ান ডিফারেন্স করে নিতে হবে, তাহলে ওটা কিন্তু আমার কেটে যাবে। দেখো আমি সঙ্গে সঙ্গে নেকেজটা চেক করে নিলাম, আমার এখানে নেকেজ আছে কি নেই, আমার এখানে কোনো কিছু নেকেজ নেই। ওকে, তাহলে দেখো মোটামুটি একটা পিসটা আমি রিংয়ের একটা আইডিয়া কনসেপ্ট আমি এই জায়গাটা তোমাদেরকে দিতে পারলাম। এবারে আমাদেরকে যেটা করতে হবে, দেখো যেখানে রিংয়ের যেখানটা আমাদের ভিতরটা ঢুকছে সেখানটা একটু আমার সরু করতে হবে। ওকে, তো তার আগে আমরা এখানে টোটালটাই একটা ফিলিট মেরে নিচ্ছি, যাতে গায়ের নিচের অংশটা দেখতে আরও সুন্দর লাগে। ওকে, দেখো ফিলিট মেরে দিলাম যাতে কাজটা দেখতে আমার আরও সুন্দর লাগছে এই জায়গাটা। দেখো আমার যে জায়গাগুলো বেড়ে আছে দেখতে পাচ্ছি, ওই জায়গাগুলো আমাদের কেটে নিতে হবে পুনরায়। দেখো এখানটাও দেখো একটু অনেক প্রবলেম দেখাচ্ছে, এই যে এখানে একটু বেড়ে বেড়ে লাগছে, এই জায়গাটা উপর নিচে সব দিকে বেড়ে আছে, কারণ আমার নির্দিষ্ট যে মাপ আছে সেই মাপের মাপই করতে হবে, সেই জন্য পুনরায় ওইটাকে নিয়ে আমরা পুনরায় আবার বুলিয়ান ডিফেন্স করে দেবো। বুলিয়ান ডিফেন্স করে নিলাম। তো বুলিয়ান ডিফেন্স করে নেওয়ার পর আমার তাহলে গোটা কাজটা দেখো আমার এখানে দেখো প্লেন হয়ে গেল। দেখো নিচের অংশটা প্লেন, যেটা খুব বেড়েছিল, সবগুলোকে সিলেক্ট করে নিয়ে। ওকে, এটাও সমান হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এবার নেক্সট আমাদেরকে যেটা করতে হবে, দেখো এখানেও সমান আছে। এবার উপরের অংশগুলো আমাদের কিন্তু বেড়ে আছে উপরের দিকে, সেটা আমাদেরকে সলিউশন করতে হবে। এবারে তার আগে আমরা কার্ভগুলো যেগুলো সব কার্ভগুলো সব আমি ডিলিট করে দিলাম, কার্ভ আমাদের এখানে আর লাগবে না। দেখো দেখো কলেটের মাঝখানে দেখো আমাদের ঢুকে আছে ওখানটা, কারণ ঢুকে থাকলে আমাদের স্টোন বসাতে অসুবিধা হবে। তো তার জন্য আমাদেরকে যেটুকু অংশ ঢুকে আছে উপরের অংশটা, কিছুটা অংশ আমাদের কেটে দিতে হবে। তো কাটার আগে আমরা একটুখানি মানে যেখানটা ঢুকছে ওই জায়গাটা একটুখানি আমরা ছুঁচালা করে দেবো। তো সেই জন্য আমরা কেজ করে নিচ্ছি। কেজ করে নিয়ে আমরা এখানে হচ্ছে হিস্ট্রি অন করলে কাজটা আরও সুবিধা হতো। কীরকম সুবিধা হতো, আমরা একটা দিকে করলে রিংয়ের একটা সাইডে করলে আর একটা ring আর একটা সাইডে আমাদের হয়ে যেত। আমরা যেহেতু এখানে হিস্ট্রি অনটা আমি এখানে করে রাখিনি, তাই আমরা এখানে যে কেজটা যেটা করব সেটা কিন্তু দেখবে কীভাবে করব।
দেখো ফিলিট বা চেম্বার মারলে এই জায়গাটা কীরকম লাগছে। আগে এটাকে মেরে নিচ্ছি ফিলিট বা চেম্বার, আমরা এখানে চেম্বার মেরে নিচ্ছি। আর ফিলিট মারলে দেখো কীরকম লাগছে, চেম্বার মারলে কেমন লাগছে আর ফিলিট মারলে কেমন লাগছে, দেখো দুটো জিনিসই তোমরা বুঝতে পারছো। তো আমরা ফিলিটটাই করব। দেখো ফিলিটটা করলে ভালো লাগবে, এই জায়গাটা একটা কাজের জায়গা লুকিং একটা আসবে। এবার এই জায়গা থেকে আমরা যেটা করবো, যেটা একটু আগে বলছিলাম, তো এজটা করে একটুখানি আমরা একটু সাইজটা একটুখানি ছোটো বড়ো করে নেবো, মানে ছোটো করে নেবো যাতে ছুঁচালো মতো হয়। এখানটা যদি হিস্ট্রি অন করা থাকতো তো আমরা একটা সাইডে করলে আর একটা সাইডে আমার হয়ে যেত। যেহেতু হিস্ট্রি অন করা নেই, আমি দুদিকে একটা মেজারমেন্ট দিয়ে আমরা একটা সম দূরত্বে আমরা একটা সরাচ্ছি। যেমন এখানে 0.3 করে আমরা সরাবো। দেখো 0.3 ভিতর দিক করে ঢুকাচ্ছি, তাহলে দেখো ভিতর দিক এই ছোঁচালো টাইপের হয়ে গেল, এটা একটু ছোঁচালো টাইপের হয়ে গেল, দেখতে একটু ভালো লাগছে এই জায়গাটা। উল্টো দিকটাও সেই আমাকে একইভাবে করতে হবে। যদি হিস্ট্রি অন করে করতাম তাহলে আমার অটোমেটিক এই দিকটা আমার হয়ে যেত। দেখো কাজটা ঠিক এরকম হয়ে যাচ্ছে। তো এরকম হয়ে যাওয়ার পর আমরা যেই অংশটা ভিতর দিকে ঢুকে আছে ওই অংশটা আমাদের কেটে কেটে দিতে হবে। তো আমরা একটা নতুন কমান্ড আজকে শিখব, দেখো কীভাবে ভেতরের অংশটা কাটা যায়, যেটা হচ্ছে মেক হোল। তো এখানে ডুপ্লিকেট এজ নিয়ে যে সারফেসটাকে আমি কাটবো, তো মেক হোল করলাম, যে সারফেসটাকে আমি কাটবো সেই সারফেসটাকে সিলেক্ট করে যতখানি কাটতে চাইছি ততখানি নিয়ে আমরা ক্লিক করে দেবো, তাহলে দেখবে সারফেসটা কেটে যাবে। সবটা কেটে দিলে সবটাই নেমে যাবে, আমি সবটা কাটতে চাইছি না, কিছুটা কাটতে চাইছি, যতটুকু অংশ আমার ঢুকে আছে, মানে পাথরটা বসাতে পারবো। দেখো কতটুকু কাটছি আমরা, তোমরাও ঠিক এতটুকুই কাটবে এই অংশটা পর্যন্ত। দেখো কেটে দিলাম, তাহলে দেখো উপরের অংশের ওই অংশটা কেটে গেল। একইভাবে অপোজিট সাইডে একইভাবে আমরা এটা করব।
এই ভিডিওটাই যে এত এত বড় হচ্ছে, আমরা ম্যাট্রিক্সে করলে বারবার ধরে বলছি আমার 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা হয়ে যেত। কাজ যাতে তোমরা বুঝতে পারো কাজটা, একটা নলেজ বা এক্সপিরিয়েন্স পাও, সেই জন্য তোমাদেরকে একটা এরকমভাবে আমরা কাজটা দেখাচ্ছি। দেখো এটাও কাটা হয়ে গেল। তাহলে মোটামুটি একটা রিংয়ের একটা ছাঁচ একটা আমরা একটা রেডি করলাম এই জায়গাটা। এবার এই জায়গাটা আমরা মানে একটু মোটাও করতে পারি বা একটুখানি আরও পাতলাও করতে পারি কাজের যে ধরন অনুযায়ী। এরপর ধরো যদি আমরা রেন্ডার যদি করি, আমরা নর্মাল রেন্ডার যেটা থাকে সব কম্পিউটারই থাকে, তো রেন্ডার অপশানটা আমরা যদি ক্লিক করি, দেখো কাজটা কীরকম দেখাচ্ছে। এই দেখো ঠিক এরকম দেখাচ্ছে। আমি কিন্তু এখানে পাথরগুলো কাটিনি, হ্যাঁ পাথরগুলো কাটিনি। তো পাথরগুলো কাটার জন্য কাটার দিয়ে কাটা যেত। তো দেখো এরকম একটা নর্মাল একটা পিস কিন্তু আমরা কিন্তু এখানে একটা দেখতে পাবো মোটামুটি। তো ফ্রেন্ড ভিডিওটি ছিল এইটুকুনি। তাই ভিডিও যদি ভালো লাগে লাইক আর শেয়ার অবশ্যই করো। Thank you.